বাংলাদেশ অন্য কোনো গন্তব্যের তুলনায় সৌদি আরবে বেশি কর্মী পাঠাচ্ছে। সংখ্যার দিকে তাকালে স্পষ্ট হয় সেটি। যেমন ২০২৩-২৪ অর্থবছরে গেছে ৫.২৬ লাখ, ২০২২-২৩ অর্থবছরে ৪.৫২ লাখ এবং ২০২১-২২ অর্থবছরে ৬.৫৩ লাখ। অর্থাৎ গত ৩ অর্থবছরে কর্মের সন্ধানে যত বাংলাদেশি বিদেশে গমন করেন তার প্রায় অর্ধেকই উপসাগরীয় দেশটিতে গিয়েছেন। কিন্তু শ্রমিকদের এই ব্যাপক বহির্গমন সত্ত্বেও সৌদি আরব থেকে পাঠানো অর্থের পরিমাণ হ্রাস পেয়েছে। ২০২০-২১ অর্থবছরে যা সর্বোচ্চ ৫৭২ কোটি ডলারের শিখরে পৌঁছেছিল, তবে এরপর থেকেই কমতে শুরু করে। ২০২১-২২ অর্থবছরে আসে ৪৫৪ কোটি ডলার, ২০২২-২৩ অর্থবছরে ৩৭৭ কোটি ডলার এবং ২০২৩-২৪ অর্থবছরে তা নেমে আসে মাত্র ২৭৪ কোটি ডলারে। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত ইউএই গত ৩ বছরে সৌদি আরবে মাত্র অর্ধেক কর্মী নেয়, যার সংখ্যা মাত্র ২.৪৬ লাখ হলেও দেশটি থেকে ২০২৩-২৪ সালে ৪৬৪ কোটি ডলারের রেমিট্যান্স পেয়েছে বাংলাদেশ। অর্থাৎ সৌদি আরব থেকে আসা রেমিট্যান্সের থেকে প্রায় দ্বিগুণ প্রবাসী আয় পাওয়া গেছে দেশটি থেকে। প্রশ্ন উঠেছে, তাহলে এসব অর্থ যাচ্ছে কোথায়? এর বেশ কিছু কারণ উল্লেখ করেন বিশেষজ্ঞরা, যার মধ্যে প্রথমেই আসে সৌদিতে অনিবন্ধিত বাংলাদেশি কর্মীর সংখ্যা বৃদ্ধি। দেশটির অনেক নিয়োগকর্তাই আকামা বা বিদেশি কর্মী বসবাসের পারমিটের উচ্চমূল্য দিতে নারাজ, যে কারণে আইনি বৈধতা ছাড়াই অবস্থান করতে হয় অনেক শ্রমিককে। Bangladesh Association of International রিক্রুটিং এজেন্সি বায়রা সূত্রে জানা গেছে, সৌদি আরবের ৬০ থেকে ৭০% বাংলাদেশি কর্মী গত ৩ বছরে তাদের আকামা পাননি। তাই আইনিভাবে স্বীকৃতি ছাড়া এই শ্রমিকরা কর্ম উপার্জন করে এবং আনুষ্ঠানিক বা ব্যাংকিং চালানের মাধ্যমে দেশে টাকা পাঠাতে পারেন না। এর পরিবর্তে তারা হুন্ডির দিকে ঝোঁকে। অর্থ প্রেরণের এই অবৈধ বা আনুষ্ঠানিক ব্যবস্থা এসব প্রবাসী আয়কে আনুষ্ঠানিক হিসাবের বাইরে রাখছে। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশে এখন সৌদি আরব থেকে সব রেমিট্যান্স সরাসরি আসে না, দুবাই হয়ে তারপর আসে। একটা গোষ্ঠী আগে সৌদি আরব থেকে রেমিট্যান্স কিনে মজুত করছে, এরপর বাংলাদেশের ব্যাংকগুলোর কাছে চড়া দামে বিক্রি করছে। সৌদি আরব থেকে আনুষ্ঠানিক চ্যানেলে আসা রেমিট্যান্সের পতনের সাথে শুধু অনিবন্ধিত শ্রমিক বা অবৈধ অর্থ স্থানান্তর জড়িত নয়, এর সঙ্গে অন্য বিষয়ে কাজ করছে বলে জানান খাত সংশ্লিষ্টরা। যেমন বাংলাদেশে ডলারের সংকট থাকায় কিছু বড় প্রতিষ্ঠান বৈদেশিক মুদ্রা সংগ্রহের জন্য হুন্ডি নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হতে বাধ্য হয়েছে। হজ এবং ওমরার জন্য বিপুল অর্থ প্রেরণের হুন্ডি চ্যানেলের ব্যবহার বাড়তি ভূমিকা রাখে। Bangla Affairs news desk.